Boundary, boundary, boundary. এবার লঙ্কা টি টেন লিগে গল মার্বেলসের হয়ে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন সাকিব আল হাসান। নিজ দেশের সতীর্থ মোসাদ্দেক হোসেন সৈকতকে টানা দুই বলে দুই ছক্কা মেরে শুরু করেন তার নিজের ব্যাটিং। এর আগে অবশ্য একটি চার মেরেছিলেন। এই দিন মোসাদ্দেকের এক ওভারে সাকিব আল হাসান তোলেন ষোলো রান। সাকিব এই দিন মোট রান করেন তিনটি ছক্কা ও চারটি চারের মাধ্যমে উনিশ বলে তেতাল্লিশ রান। তবে সাকিবের স্ট্রাইক রেট ছিল দুইশো ছাব্বিশের উপরে। তবে তার দল দশ ওভার শেষে সংগ্রহ পায় বিরাশি রান। বল করা নিষিদ্ধ থাকলেও ব্যাট হাতে ঠিকই তাণ্ডব চালান এই অলরাউন্ডার। দিন শেষে এক ভয়ানক ব্যাটিং দেখল সাকিবিয়ানরা। Nazmul Haque Suyem, daily sports update.